নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my channel. আজ আমি আপনাদেরকে এরকম হালকা পাতলা একটা খিচুড়ি রান্না করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি মুগ ডাল, মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল। ডাল আর চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নেব, আর সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দেব। এটা সিদ্ধ হতে হতে ওদিকে আমি একটা মশলা কষিয়ে নেব। এবার একটা কড়াইতে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কয়েক টুকরো আলু ভেজে নেব। খিচুড়ির মধ্যে কিন্তু অনেক রকম সবজিই দেওয়া যায়, আমি এখানে আলু আর টমেটো নিয়েছি। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো। টমেটো আর শুকনো লঙ্কাগুলো বেশি ভাজা হয়ে যাচ্ছিলো বলে আমি ওগুলোকে তুলে রেখেছি, পরে অ্যাড করব। আলু আর মশলাগুলো কষিয়ে নিতে নিতে কিন্তু ডাল আর চালও ওদিকে সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি সবটা সিদ্ধ করে নিয়েছি। এবার এই মশলা কষানো আলুর মধ্যে আমি ওই ডাল আর চালটা কিন্তু ঢেলে দেব। আমার প্রিয় বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এখনই কালারটা কি সুন্দর এসেছে দেখুন। এবার আমি পুরোটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। পুরো জিনিসটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপর এক থেকে দুই চামচ বাটার আমি এর মধ্যে মিশিয়ে দেব। বাটারের জায়গায় কিন্তু আপনারা অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন। এই খাবারটা কিন্তু বাচ্চা বড় সবাই খুব ভালোভাবেই খেতে পারবে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
কি বলো? ভাত বলো। এই মুখ দিয়ে খায় না, আমি খাইয়ে দেবো চামচ দিয়ে।